হ্যালো বন্ধুরা, Prokolpo Update YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা জানেন ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত একুশে জুলাই ধর্মাঞ্চলে সভা থেকে ঘোষণা করে দিয়েছেন যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে, আপনাদের রিলিজ করে দিয়েছে আর কি, আপনারা পেয়ে যাবেন। তো এখন বর্তমানে আজকে বাইশে জুলাই অনেক সংখ্যক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট কিন্তু চলে এসেছে। তো খারিফ সিজনের পেমেন্ট দু হাজার এবং পাঁচ হাজার রুপিসের কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া এলো। অবশেষে সুখবর এলো, কেননা অপেক্ষার অবসান ঘটেছে। বিগত বছরগুলিতে আমরা যদি দেখি, বিগত লাস্ট পাঁচ বছর দু হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ প্রত্যেকটা সালেই কিন্তু প্রায় কোনো মাসে তো কোনো বছর তো এপ্রিল, তো কোনোবার জুন মাসের প্রথমেই বা মাঝামাঝির দিকে খারিফ সিজনের পেমেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে দেওয়া। কিন্তু এই দু হাজার পঁচিশ সালে অনেকটাই কিন্তু সময় লাগলো। তো অবশেষে চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে। তো কোন কোন জেলায় আগে দিল বা কোন জেলার কৃষকরা পেয়ে গেল আপনাদের জানাবো। পাশাপাশি আপনারা আজকের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনার জেলাতে কবে কৃষক বন্ধু প্রকল্পের কোন তারিখে খারিফ সিজনের পেমেন্ট ঢুকবে আজকের ভিডিওটি দেখতে থাকুন, আপনি জানতে পারবেন। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে আপনারা জানেন বছরে দুইটি কিস্তিতে আপনাদের পেমেন্ট দেওয়া হয়। প্রথমটি হলো খারিফ সিজন আর দ্বিতীয়টি হলো রবি সিজন। খারিফ এবং রবি সিজন দুইটি কিস্তি মিলিয়ে চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে সর্বমোট এক একরের কম জমি হলে দু হাজার, দু হাজার, চার হাজার রুপিস আর এক একরের বেশি হলে পাঁচ হাজার, পাঁচ হাজার, দশ হাজার রুপিস কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। তাই এই দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি খারিফ সিজনের পেমেন্টটি কিন্তু দেওয়ার সময়সীমা চলে এসেছে, একটু দেরি হয়েছে বরঞ্চ। তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট অবশেষে আপনাদের দেওয়া শুরু হয়েছে। তো আপনি কবে পাবেন জানতে পারবেন, ভিডিও দেখতে থাকুন। পাশাপাশি বলা হয়েছে প্রত্যেকটি কৃষককেই কিন্তু এই কাজটি করে রাখতে হবে, যাদের করা থাকবে না তাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি নাও ঢুকতে পারে। তো আপনাদের কি কাজ করা অবশ্যই বাধ্যতামূলক থাকতেই হবে, সেটাও জানাবো। কবে পাবেন সেটাও জানতে পারবেন। দু হাজার, পাঁচ হাজার কারা কত পাবেন সবটাই জানাবো, তাই ভিডিওতে মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। আপনাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন। অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটি কল করবেন, যাতে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি আপনারা নোটিফিকেশান আকারে সবার আগে পেয়ে যান। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি খারিফ সিজন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এই মুহূর্তে আপনারা যদি অনলাইনে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি চেক করে দেখেন, তাহলে কিন্তু দেখবেন কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসের জায়গায়, মানে পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় আর কি, পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি চলে এসেছে। অর্থাৎ বন্ধুরা, পেমেন্ট দেওয়ার কাজ চলছে। তো কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট আপনারা খুবই তাড়াতাড়ি পেতে চলেছেন, আজকে বা কালকের মধ্যে পেয়ে যাবেন। তো আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। কৃষক বন্ধু প্রকল্পে যাদের এক একরের কম জমি রয়েছে তারা পাবেন দু হাজার রুপিস, আর যাদের এক একরের বেশি জমি রয়েছে তারা পাবেন পাঁচ হাজার করে। আর এটি কিন্তু জুলাই মাসে দেওয়া হবে, জুলাই মাসের লাস্ট পর্যন্ত চলবে। তবে হ্যাঁ, আজকালের মধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে, আপনিও পেয়ে যাবেন, একটু অপেক্ষা করুন। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে বলা হয়েছে প্রত্যেকটি কৃষককেই একটি কাজ সেরে রাখতে হবে। এই কাজটি যদি সেরে না থাকা থাকে তাহলে আপনি অবশ্যই বিপদে পড়ে যেতে পারেন বা আপনার ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা আর নাও আসতে পারে। তো আপনাকে কি কাজ করতে হবে, এই কাজটি করা কিন্তু বাধ্যতামূলক, চলুন জেনে নেব। সবাইকেই বলা হয়েছে প্রত্যেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি থাকা ম্যান্ডেটারি, মানে কেওয়াইসি আপডেট থাকা বাধ্যতামূলক। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। কারণ এখন সমস্ত প্রকল্পের পেমেন্টই কিন্তু ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট দিচ্ছে, অর্থাৎ আধার কার্ড ভায়া হয়ে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের উদ্দেশ্যে পেমেন্টটি যাচ্ছে। তাই ডিবিটি সিস্টেম যেহেতু চালু হয়েছে, তাই সবাইকে এই কেওয়াইসি করে রাখতে হবে। আর যদি না করেন তাহলে সেক্ষেত্রে আপনার কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট নাও আসতে পারে, ঠিক আছে? তো স্ট্যাটাসগুলো ভালো করে রেগুলার চেক করবেন, আর কি স্ট্যাটাসে পরিবর্তন আসছে কি কিছু সেগুলো দেখবেন। পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট, কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার এবং পাঁচ হাজার করে দেওয়া হয়, আপনারা জানেন। দু হাজার বদলে পাঁচ হাজার করে রুপিস অনেক কৃষকরাই তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন। তো দু হাজার বদলে পাঁচ হাজার রুপিস করে কারা কারা পাবেন চলুন জেনে নেব। তার আগে বলবো, দু হাজার এর বদলে পাঁচ হাজার রুপিস পাওয়ার জন্য কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে বা নিয়ম রয়েছে। ক্ষেত্রে দু হাজার রুপিস কারা পায়? যাদের এক একরের কম জমি রয়েছে তারা। তো বর্তমানে অনেক কৃষকেরাই যাদের আগে এক একরের কম জমি ছিল তাদের এখন বর্তমানে সামর্থ্য হয়েছে, কিনেছে বা যাই হোক বেড়েছে জায়গা, অর্থাৎ এখন বর্তমানে এক একরের বেশি হয়েছে। যাদের আগে এক একরের কম ছিল কিন্তু এখন বর্তমানে নানা কারণে আপনাদের এক একরের বেশি হয়েছে এবং আপনারা যদি কৃষি দপ্তরে বা কৃষি অফিসে গিয়ে যদি আবেদনটা জানিয়ে আসেন যে আমাদের এক একরের বেশি জমি এখন, তাহলে আপনাদের আবেদন অ্যাপ্রুভ হয়েছে এবং আপনাদের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি খারিফ সিজন থেকে সেই পেমেন্টটি মানে দেওয়া হবে আর কি। তো যাদের বর্তমানে এখন বর্তমানে জমির পরিমাণ বেড়েছে তারা।
পাঁচ হাজার রুপিস করে পাবেন। কারণ আগে আপনার এক একরের কম ছিল দু হাজার করে পেতেন, এখন জমির পরিমাণ বেড়েছে, তাই দু হাজার বদলে আপনি পাঁচ হাজার করে পাবেন, ঠিক আছে? তো অবশ্যই এটা জানার পর আপনার কেমন অনুভূতি হচ্ছে নিচে কমেন্টস কমেন্ট করে জানাবেন। এছাড়া কৃষক বন্ধু রিলেটেড আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো আমরা চ্যানেলে প্রোভাইড করতে থাকবো। তার জন্য আপনাকে কী করতে হবে, এই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল নোটিফিকেশান কল করবেন, যাতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপনি সবার আগে নোটিফিকেশান আকারে পেয়ে যান। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে পর্যন্ত হয়, ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।